সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আপনার দেশি মুরগির খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে ওজন বৃদ্ধি করবেন সে বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ আপনার দেশি মুরগির যদি পর্যাপ্ত পরিমাণ ওজন না হয় তাহলে কিন্তু আপনার দেশি মুরগিতে আপনার লাভবান হওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে যাবে। আর লাভ করতে হলে অবশ্যই আপনাকে ওজন বৃদ্ধিটা করতেই হবে। আর ওজনে যদি আপনার হেরফের হয়ে যায় তাহলে কিন্তু আপনি দেশি মুরগিতে ব্যবসা করে টিকতে পারবেন না। বিশেষ করে আপনার দেশি মুরগির কিন্তু ওজনটা কিন্তু সবসময় কম হয়ে থাকে এমনি সোনালি বা ব্রয়লার মুরগির চেয়ে, অর্থাৎ ব্রয়লার মুরগির চেয়ে একেবারেই কিন্তু সোনালি মুরগির ওজনটা কম হয়। তার কারণ সোনালি মুরগি কিন্তু আপনি 2 মাসে কিন্তু বিক্রি করতে পারবেন, কিন্তু দেশি মুরগি কিন্তু আপনি 2 মাসে কখনোই বিক্রি করতে পারবেন না বা বিক্রি করার উপযুক্ত কিন্তু হয় না, বিশেষ করে দেশি মুরগিটা। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই 3 মাস বা 2.5 মাস অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ওজনটা আপনি যদি দেশি মুরগিতে আনতে না পারেন তাহলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। বিশেষ করে যারা খামারি আছেন, দেশি মুরগির খামারি আছেন, আর আপনারা চেষ্টা করবেন যে আপনার মুরগিটা ছেড়ে দিয়ে লালন পালন করতে। অবশ্যই আপনারা যারা খাঁচাতেও লালন পালন করেন অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন যদি সঠিকভাবে আপনার মুরগিটা পালন করতে পারেন। তো আপনার বিশেষ করে যে বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে খাবারের বিষয়টা আপনাকে অবশ্যই একটু লক্ষ্য করতে হবে। সেটা হচ্ছে আপনার পুষ্টিকর খাবারটা দেওয়ার চেষ্টা করতে হবে। তার কারণ আপনি যদি পুষ্টিকর খাবারটা দিতে পারেন তাহলে দেখবেন আপনার মুরগিগুলো অটোমেটিকই ওজন বৃদ্ধি হচ্ছে। তো এই জন্য আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। আর আপনারা চাইলে অল্প টাকার ভিতর কিন্তু গমটা কিন্তু দেশি মুরগি খুব ভালো খাবার খায় গমটা। তো আপনারা চাইলে কিন্তু গমটা কিন্তু আপনার মুরগিকে দিতে পারেন এবং গমটা যদি আপনারা আপনার মুরগিকে খান তাহলে কিন্তু কম দামে আপনারা খাবারটা গমটা হয়ে যাবে। আর যারা ফিড খান, আসলে আমি ফিডের কথা কি বলবো, যদি আপনি নিজে যদি খামার করেন যেটা আপনারা নিজে পুষবেন তাহলে আপনারা ফিডটা কখনোই খাওয়াবেন না। ফিডে কিন্তু ওজন হয় এবং পর্যাপ্ত পরিমাণ ওজন হয়, কিন্তু আপনি ওই মুরগিটা বেশি দিন লালন পালন করতে পারবেন না। তার কারণ আপনার ওই মুরগিটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না, অবশ্যই মুরগিটা মারা যাবে। আপনারা চেষ্টা করবেন শুধু বাচ্চাকালে, অর্থাৎ বাচ্চাকে যাতে পুষ্টিকর হওয়ার পরে, অর্থাৎ 15 দিন বা 20 দিন পরে বা 1 মাস পরে কিন্তু আপনি ওই বাচ্চাকেও কিন্তু আর ফিড দিতে পারবেন না। আর যদি দেন তাহলে কিন্তু আপনার মুরগিটা যে কোনো সময় স্টক করে বা অন্য কোনো ঝামেলা হবে, রোগবালাই, অন্য কোনো রোগবালাই হলে কিন্তু ওকে আর অ্যান্টিবায়োটিক তখন আর কাজ করবে না। আর আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন এবং আপনি যদি হালকা কিছু মেডিসিন দেন, মুরগির যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে তাহলে দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনাকে ওজন বৃদ্ধির জন্য অবশ্যই খাবারের কোনো বিকল্প কোনো ব্যবস্থা নাই, অবশ্যই আপনাকে খাবারটা দিতেই হবে এবং সেটা হচ্ছে পুষ্টিকর খাবার। সেই পুষ্টিকর খাবারের মধ্যে অন্যতম আমি বলবো যে এই যে আমি যে ভুট্টা ভাঙাটা আছে, এই ভুট্টা ভাঙাটা দিই এবং গমটা দিই। আর আপনারা যদি একটু ঘরোয়াভাবে যদি আপনারা আপনার মুরগিগুলোকে একটু চিকিৎসা করেন, অর্থাৎ ঘরোয়াভাবে যদি আপনারা মুরগিটা লালন পালন করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর ওজন নিয়ে আসার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে খাবারটা যাতে আপনারা 2 থেকে 3 বেলা করে মুরগিরকে খাবার দেবেন। এবং আমি মনে করি যে আপনারা যদি গমটাই যদি নিয়ম মতো যদি মুরগির গিলেটা ভরে যদি আপনি নিয়ম মতো যদি খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির ওজন অটোমেটিকই চলে আসে। আর আপনি রুচি বৃদ্ধির জন্য, জাস্ট রুচি বৃদ্ধির জন্য অনলি একটা মাত্র ওষুধ দেব। এই ওষুধটা যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগিটা ওজনটা বৃদ্ধি পাবে দ্রুত। এই ওষুধটা আপনারা এই ওষুধটা যদি দেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগির ওজনটা বৃদ্ধি হবে। এইটা দেবেন হচ্ছে 2.5 মাসের পরে, অর্থাৎ 2.5 মাস বয়স হবে। এবং আর একটা টাইমে মাত্র 3 টাইমে আপনারা এই ওষুধটা দেবেন। সেটা হচ্ছে আপনার যখন বাচ্চার বয়স হচ্ছে 1.5 মাস হবে তখন দেবেন, এবং আপনার যখন বিক্রির আগ মুহূর্তে এই ওষুধটা দিবেন, এবং যখন হচ্ছে আপনার মুরগির বিক্রির 2 থেকে 3 দিন আগের থেকে আপনি এই ওষুধটা দিলে দেখবেন যে মুরগিটা খাবারটা খুব ভালোভাবে খাইছে এবং খাবারটা দেখবেন যে খাওয়ার ফলে মুরগির ওজনটা খুব ভালো আসছে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা এই ওষুধ দেবেন অবশ্যই যদি আপনার মুরগির কোনো ঠান্ডাজনিত সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আগে ওইটা চিকিৎসা করবেন, তারপরে কিন্তু আপনি এই ওষুধ দেবেন, না হলে কিন্তু এই ওষুধটা কিন্তু কাজ করবে না। আশা করি এই বিষয়টা বুঝেছেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।